আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। লক্ষ্মীপুরে প্রবাসী ফোরামের উদ্যোগে বন্যার্তদের মাঝে চিকিৎসা সেবা ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। লক্ষ্মীপুর সদর উপজেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতিতে হাজার হাজার জনগণ ঘরবন্দি। বন্যার পানির কারণে চলাফেরা, খাওয়া দাওয়া করতে খুবই অসহায় হয়ে পড়েছে সাধারণ জনগণ। গত দুই দিন কিছু পানি কমলেও এখন আবার দিন দিন পানি বেড়ে চলছে। বন্যা কবলিত অসহায় মানুষের জন্য 11 নং হাজিরপাড়া 9 নং ওয়ার্ড বড়বল্লভপুর প্রবাসী ফোরামের উদ্যোগে চিকিৎসা সেবা ও ত্রাণ বিতরণ কাজ চলছে। এ সময় বড়বল্লভপুর প্রবাসী ফোরামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদের মধ্যে শাহাবুদ্দিন, আনোয়ার হোসেন, মিলন, আরিফুল রহমান জহির, তাজুল ইসলাম, রাব্বি, নাসির আহমদ, আকবর হোসেন, টিপু সুলতান সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দুর্যোগ মোকাবেলা করার জন্য সকল প্রবাসী ঐক্যবদ্ধ হয়ে অসহায় পরিবারের পাশে থাকবে, এ প্রত্যাশা রেখে এগিয়ে যাবে বাংলাদেশ। লক্ষ্মীপুর থেকে জয়নাল আবেদিন সজীবের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ভিতরের দিকে চলে যায়। রোগী।
রাতের বেলা বেশি চুলকায়?
জি।
একটা দুইটা।
অ্যান্টিবায়োটিক রক্সিক্যাম আছে খালি।
নম্বর হাজিরপাড়া, 9 নম্বর ওয়ার্ড, বড়বল্লভপুর গ্রামে প্রবাসী ফোরামের উদ্যোগে আমাদের আজকে এই মেডিকেল টিম, বন্যার্তদের মাঝে ফ্রি মেডিকেল টিমের আয়োজন করছেন আমাদের প্রবাসী এই এলাকা, বড়বল্লভপুর এলাকার সন্তান ইউসুফ অকান্তে, শাহাবুদ্দিন, মিলন ভাই সহ প্রবাসী ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার আমিনুল ইসলাম, লক্ষ্মীপুর সদর হসপিটাল থেকে আসছেন। ওনার সহকারী আছেন ফয়সল চৌধুরী এবং আমজাদ হোসেন ভাই সহ এই বড়বল্লভপুর গ্রামের এই বন্যার্ত নারী পুরুষদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
আমাদের লক্ষ্মীপুর জেলার অত্যন্ত সুনামধন্য প্রাইভেট হসপিটাল লক্ষ্মীপুর নগর হসপিটালের উদ্যোগে এই আমাদের ডাক্তার সাহেব এবং আমাদের নগর হসপিটালের এমডি ফয়সল ভাইয়ের উদ্যোগে, ফয়সল চৌধুরীর উদ্যোগে আজকের এই ফ্রি ক্যাম্প।
আসলে আমরা এই বন্যার্তদের মাঝে
একটু বড় করে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি
বড় বল্লভপুর।
বড় বল্লভপুর প্রবাসী ফোরামের উদ্যোগে বন্যা কবলিতদের মাঝে আমরা নগর হাসপাতালের উদ্যোগে ফ্রি ডাক্তার ক্যাম্প, এটা আমরা সব জায়গায় করতেছি। এই বন্যার্তদের পাশে সবসময় আছি। যে জায়গায় এই যে আশ্রয় প্রকল্পগুলো, ওগুলাতে আমরা ক্যাম্প করতেছি ফ্রিভাবে, ওষুধ সরবরাহ এবং আমাদের ডাক্তার সদর কনসালটেন্ট সদর হসপিটালের ডাক্তার দ্বারা পরিচালিত, ডাক্তার আমিনুল ইসলাম, ওনার দ্বারা পরিচালিত, ওনার দিয়ে ক্যাম্প করতেছি, ফ্রি ক্যাম্প নগর হসপিটাল পক্ষ থেকে।
এতক্ষণ দেখছিলেন BD Meghna news 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।